কি করছো? কি করছো? খেলা করছো? বাবা কোথায় ফেলে দিয়েছে দেখো। তোলো, ওগুলো ফেলে দিয়েছো কেন? কোনটা পাপার জুতো দেখাও তো। এইগুলোর মধ্যে কোনটা পাপার জুতো? কোনটা পাপার জুতোটা পরো তুমি, আমি দেখতে চাই।
ছোট থেকে বড়
আমি দেখতে চাই তোমার পাপার জুতো কোনটা, তুমি পরো।
এটা
পাপার জুতো কোনটা?
না,
মামা
দশমিকের অঙ্ক দেখতে
কই পাপার জুতো কই? দেখো, হাত দিয়ে দেখাও।
বড় থাকে সেটা বড়
আচ্ছা আমাকে দেখাও, আমাকে দেখাও।
তাহলে আমাদের
পাপা পড়াচ্ছে, এখানে এসো
মানে ওটার কথা
মাম্মা। দেখো বন্ধুরা, পাপা পড়াচ্ছে, চলে গেছে।
দশমিকের পরে পরের সংখ্যাটা দেখতে হবে। দশমিকের পরে কত আছে?
তুমি পড়াশোনা করছো মাম্মা?
দুই। এর কত আছে?
হুম, তুমি পড়তে পারো?
এর কত আছে?
পাপার সাথে পড়ছো?
শূন্য। এরও শূন্য। তাহলে সব থেকে বড় কার আছে?
হ্যাঁ, আচ্ছা চলে এসো, এবার বাইরে এসো, চলে এসো।
এর আছে, তার মানে এ সব থেকে বড়। তাহলে এ সব থেকে বড় হবে, তার মানে এ সবার লাস্টে হবে।
হ্যাঁ, তুমি বাটি নিয়ে কি করছো
তারপর এটা শূন্য দশমিক শূন্য এক, আর এটা শূন্য দশমিক
মাম্মা?
দুই।
কি করছো তুমি?
পরপর দেখবি প্রথমটা দশমিকের পরে কি আছে, এর কি আছে, এর কি আছে, এর কি আছে।
কি করছো ও মাম্মা? এসো, পিপিদের ঘরে যাব, চলো পিপির ঘরে যাব।
পূর্ণক অঙ্কগুলোর নিয়ম কি? ছাব্বিশ তেইশ আছে, তার মানে ছাব্বিশ আলাদা।
বাটি দুটো নিয়ে কোথায় যাচ্ছ?
আর দশমিকের অঙ্ক হলে একটা একটা করে দেখবি।
গামছা নিয়ে কি করবে?
প্রথমে প্রথমেরটা দেখবি, সেটা বড় কিনা, সেটা বড় হলে সেটা বড় হয়ে যাবে, সেটা ছোট হলে সেটা ছোট হয়ে যাবে।
আচ্ছা কি করবে এটা নিয়ে? কি করবে এটা নিয়ে? কি করবে?
বুঝতে পারলি? দশমিকের অঙ্ক
কি করবে ওটা নিয়ে?
তাহলে অঙ্কগুলো করতে পারবি।
হ্যাঁ, কি করতে চাইছো তুমি? কি করতে চাইছো? দেখি তুমি কি করতে চাইছো। ওটা কি শাড়ি পরতে চাইছো? হ্যাঁ, ওই দেখো, ওই দেখো কি করছে দেখো।
এই কাবলা ঠিক আছে
কি করতে চাইছো মাম্মা গো?
হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই কি করছে, একা একা শাড়ি পরার চেষ্টা করছে রে বাবা।
কি হলো? কি ঝুটি
তুমি একা একা শাড়ি পরবে?
নিচে পাক্কা
শাড়ি পরতে হবে না, রেখে দাও, রেখে দাও,
এইসব হচ্ছে আর লেখাপড়া
রেখে দাও, গামছাটা রেখে দাও মাম্মা।
কটা মাস এবার দুটো
আর পিপি কি করছে দেখে এসো, পিপি কি করছে?
কটা করে
পিপিদের ঘরে কে এসছে দেখবে, চলো। শোনাই, চলো কি করছে দেখবে, চলো। ওই দেখো, পড়তেই পারছে না, তাও পড়বে।
চারশো করে।
ওই দেখো, ওই দেখো, নিয়ে যাচ্ছে, যাচ্ছে পিপিদের ঘরে।
ঠাকুরটা আরে গামছা কি হবে?
ওই ঠাকুরটা
হ্যাঁ,
রেখে দাও, পিপি গামছা পরিয়ে দেবে, যাও।
নোংরা তো, অত ভিজে।
ভিজে তো বলো। ওই দেখো, ওই দেখো কেমন করে যাচ্ছে দেখো। দুষ্টুমি শুধু করতেই থাকে এরকমই করে।